দ্বিতীয় অন ডে ম্যাচ বাংলাদেশ এ বনাম পাকিস্তান এ এই ভিডিওতে আমরা দেখে নেব দ্বিতীয় অন ডে ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান এ দলের শক্তিশালী একাদশ নাম্বার এক হাসিবুল্লাহ খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আব্দুল ফাসি ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन मोहम्मद हारिस ऑलराउंड बैट्समैन एंड कैप्टन नंबर चार उमर यूसुफ मिडिल ऑर्डर बैट्समैन नंबर पाँच उस्मान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर सौ इरफान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात मुबासिर खान बैटिंग ऑलराउंडर नंबर आठ मेहरान मुमताज़ बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় জাহান্দার খান বোলিং অলরাউন্ডার নাম্বার দশ আব্বাস আফ্রিদি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ ইমরান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক সুম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অলরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় মুসাদিক হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত শেখ মাইদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রিষাদ হুসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার দশ রেজাউর রহমান রাজা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো রুয়েল মিয়া ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আঠাশ আগস্ট দু সময় সকাল এগারোটা ভেনু ইসলামাবাদ ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ